বোকা মেয়ে, তুমি ক্লাস টেনে পড়ো, তোমার লজ্জা হয় না কেন? এদিকে শোনো, কথা বলছো কেন? এদিকে শোনো, তুমি ক্লাস টেনে পড়ো, যেদিন ক্লাস এইটে উঠেছিলে সেদিন তোমার হাইজ হয়েছিল, তোমার বিবাহ হলে দুইটা বাচ্চা হতো, তুমি দুই ছেলের মা, তোমার মাথায় কাপড় নেই মানে? বাপ বেটিকে লজ্জা বেঁচে খেয়েছ, জাতির ক্ষতি করে জান্নাত কেনার চেষ্টা করো না বাপ বেটি। শোনো, তোমাকে বলছি, তোমার বাপকে বলছি, আমার উপরে রাগ করলে কিছু আসে যায় না। আমি কথা বলিনি, আমি অনুবাদক মাত্র। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে তোমার বাপের কথা বলে গেছে, আমার বলার কি আছে এখানে? আমার রাগ করার কি আছে তোমার উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন, যা খাতাবা, যখন তিনি বক্তব্য দিতেন, আমরা তাই না হু, তার দু চোখ লাল হয়ে যেত, অস্ততা গাজাহু, তার রাগ বেশি হয়ে যেত, ওয়ালা সৌতহু, তার কণ্ঠ উঁচু হয়ে যেত, কান মন জোরে যায়, যেন তিনি সৈন্যদলকে ধমক দেখাচ্ছেন। কণ্ঠস্বরে তিনি বক্তব্য করেননি। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বিশ বছর থেকে বলে আসছে, কণ্ঠস্বরের বক্তব্য জায়েজ নাই। কোন মায়ের বেটা একটু বলে না কেন যে চলবে? এই বোকা মেয়ে, তোমাকে বলছি, তোমাকে অপমান করতে আসিনি আমি, তোমার বাপকে আমি অপমান করতে আসিনি, তোমার জাতিকে আমি অপমান করতে আসিনি, আমি তোমাকে মূল্যায়ন করি। তুমি বলো এটা কোন আদর্শ? তোমার মাথায় কাপড় নেই কেন? কাপুরুষের মেয়ে তুমি। তোমার বাপ বিবাহ করা ভুল করেছে, তোমার বাপকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করতে নাকচ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কন্ট্রোল ক্ষমতা না থাকলে বিবাহ করতে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কন্ট্রোল ক্ষমতা না থাকলে বিবাহ করতে হবে না। তিনি বলছেন ইয়া মাশারা সাবাব, হে যুবক দল, মানে ইসতাতা মিনকুল বাপ ফালিয়াতাজাওয়াজ, যাদের কন্ট্রোল ক্ষমতা আছে, যাদের মোহর ক্ষমতা আছে, যাদের বাড়ি তৈরি করার ক্ষমতা আছে, যাদের মেহমানের বসার জায়গার ক্ষমতা আছে, যারা পুরুষত্ব রাখে, চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, এরকম পুরুষত্বের যার ক্ষমতা আছে, কন্ট্রোল ক্ষমতা আছে, সেজন্য বিবাহ করে। তাহলে ও যদি না পারে তাহলে বিশ্রাম, তাকে রোজা রাখতে হবে। সেটা হলো বেজা, রোজাই হচ্ছে তার যৌবনকে দমন করার মাধ্যম, ও বিবাহ করতে পারবে না। তোমার বাপ কাপুরুষের পরিচয় দিয়েছে, যার কারণে তুমি ক্লাস টেনে পড়ার পরেও এখন মাথায় কাপড় দিয়ে না বসে আছো, দেওনি তুমি। দেখো তোমার মা এখন বসে আছে ছোট ব্লাউজ পরে, তোমার মায়ের পেট তোমার চাচা দেখে, তোমার গ্রাম্য লোক দেখে, সবাই দেখে, তোমার মায়ের পেট ফিরি জাতি দেখে, মোহর দিয়েছে তোমার বাপ, আর জাতি তোমার মায়ের পেট ভোগ করে। তোমার মাকে খারাপ লাগে না? তোমার বাপকে খারাপ লাগে না? তোমার বাপের একটু লজ্জা হয় না? তোমার বাপের একটু শরম হয় না? তোমার বাপের একটু ইতস্তবোধ নেই? তোমার বাপের একটু আত্মমর্যাদা নেই? আমাদের বইরাকে যদি কেউ এরকম ভাবে দেখে নেয় তাহলে তো অজ্ঞান হয়ে যাবো আমরা। কই তোমার বাপকে কিছু খারাপ লাগে না? তোমার বাপের আত্মমর্যাদা বলে কোনো জিনিস নাই। তোমার বাপ নিজেকে মুসলমান মনে করে না, পশু প্রাণীর মতো মনে করে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এখানে আরেকটা কথা আপনাকে বলে রাখছি। এই ছেলে, যারা আপনারা দাঁড়িয়ে আছেন আমাকে দেখতে পাচ্ছেন না, কিছুক্ষণ সময় এক পায়ে হলে দাঁড়িয়ে থাকেন, পেশাব পায়খানার প্রয়োজন হলে যাবেন না। আমি অল্প সময় পরে আপনার কাছ থেকে আমি কথা গুটিয়ে নিচ্ছি, অল্প কয়েক মিনিট অপেক্ষা করার জন্য অনুরোধ জানাচ্ছি সম্মানিত দিনী ভাই বোন। প্রসঙ্গ পরিবর্তন করে একটু বলছি, আপনাকে বলছি সম্মানিত দিনী ভাই, আপনাকে বলছি, আপনাকে বলছি, উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছি, আপনি একটু খেয়াল করেন। কারোর সাথে কথা বলছেন নাকি? এদিকে কান করেন, কথা বলছেন কেন? ঢং ঢং করে এসেছে, আবার ঢং ঢং করে চলে যাচ্ছে। আপনাকে আমি বলে আসিনি যে অন্তত আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আসলে আপনার স্ত্রীকে বলে আসবেন, দেখো খালেদা, যাবা চুপ বসে থাকবা, আরেকজন মহিলা যদি তোমার গায়ের উপর দিয়ে চলে যায় তুমি মুখ খুলবা না, আমাকে অপমান করিও না। আব্দুর রাজ্জাক সাহেব এসেছে, একটু আঁচ করলে আমাকে জাতির সামনে খাটো করবে। আপনাকে আমি অনেক সম্মান করি, জাতির সামনে আমি আপনাকে খাটো করতে আসিনি, কিন্তু আপনার স্ত্রী ঢং ঢং করে গল্প করতে করতে এসেছে, আবার চলে গেছে। তার বাড়িতে হাইকোর্ট আছে না জজ কোর্ট আছে? সে চলে গেল কেন? কেন যাবে? এই প্রোগ্রামের জন্য কয়েক বছর থেকে ঘুরছে এবং এর জন্য কত প্রস্তুতি, কত টাকা পয়সা খরচ, আমি কত কষ্ট করে এসেছি। আমি সকাল আটটায় ঢাকা বিমানবন্দরে পৌঁছেছি আর বিমানে উঠেছি সাড়ে বারোটায়, তাহলে সাড়ে চার ঘন্টা আমি এক পায়ে ওখানে বসে দেখেছি। বিমান থেকে নেমে আমি বাসায় পৌঁছে দুটাই দুটাই বাসায় পৌঁছে বাসা থেকে কয়েক মিনিট দেরি করে বাইরে গেছি। কত পুরুষ নারী অপেক্ষা করছে, তাদের সাথে আমি কথা বলেছি পাঁচটা পর্যন্ত। পাঁচটা আমি গাড়িতে উঠেছি, গাড়িতে উঠে আপনার এখানে এসেছি। আমি আপনার জন্য এসেছি, আপনি কোন লজ্জায় বাড়ি চলে গেলেন? আপনি আমাকে কি দেখাতে চাচ্ছেন? আপনার স্বামী কয় টাকার মালিক? আপনার স্বামী কয় টাকার মালিক? আপনি বা কয় টাকার মালিক? আপনি চলে যাবেন কেন? আপনি একজন মুসলমানের মেয়ে, আপনার জন্য আমি এসেছি। আপনাকে আবার সতর্ক করছি, জীবনে কোনোদিন আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ চলে আসলে দয়া করে আপনি তো আসবেন, আসবেনই, হিন্দু পুরুষ নারীকে আসতে হবে। আমি তার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আমি কোনোদিন জাতিকে ফাঁকি দিনি। নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। আমি যদি জাতির রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে আমি চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই। অতএব আপনি আপনাকে আমি আবারও সোচ্চার সাবধান হওয়ার জন্য অনুরোধ জান, আপনাকে আমি এদিকে খেয়াল করতে বলছি, আপনি শোনেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাতাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবাতান, আল্লাহ রাসূল একদা বক্তব্য দিলেন, মা সামিতু মিসলাহা কাত্ত, এত গুরুত্বপূর্ণ বক্তব্য আমি জীবনে কোনোদিন শুনিনি। তিনি বললেন, লাউ তা'লামুনা মা আলামু লাবাকাইতুম কাসীরা ওয়া লাযাহাকতুম কালিলা। পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেমন চিনি, পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি, তাহলে তোমরা বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আপনার কোন সময় কান্নাকাটি করার সময় হয়? এখন তো টাকা পয়সা অনেক, ছেলে মেয়ে চাকরি বাকরি করে, নাতি নাতনি বাড়িতে ভর্তি। ও নানিমণি কেমন আছো নানিমণি, সব নানিমণি নাতনি নাতিকে নিয়ে ব্যস্ত সব আছে, আনন্দ ফুর্তিতে দিন কাটছে, কান্নাকাটি করার মতো কোনো সময় নেই। ছেলে বড় চাকরি করে, হাকিমপুর বাড়ি, দিনাজপুর অন্তর্গত উপজেলা হাকিমপুর। ছেলে হচ্ছে ঢাকা পিজি হাসপাতালের বড় ডাক্তার, আড়াই লক্ষ টাকা বেতন। বাড়িতে এসেছে, বাপ মা খুব খুশি, সবার সামনে গল্প করছে, আমার ছেলে পিজি হাসপাতালের বড় ডাক্তার। এবার ছেলে এসে গাড়ি থেকে নামলো, দেখা গেল প্যান্ট পরে আছে, প্যান্টটা টাকনুর নিচে আছে, দাড়ি চাঁচা আছে, গলায় টাই আছে, হাতে সিগারেট আছে। এইভাবে ছেলেটা গাড়ি থেকে নামলো। একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো, হালকা হালকা গায়ে কাপড় আছে। তারপর নাতনি গাড়ি থেকে নামলো, হাতে পুতুল আছে, পরনে কাপড় নেই। একটু পরে দেখা গেল যে খালি গাড়ির পিছন দিকে কুকুর আছে। গাড়ির পিছনে কি আছে? কুকুর আছে। ছেড়ে আড়াই লক্ষ টাকা মাসে বেতনে চাকরি করে, বাপ খুব খুশি, দিন রাত ছেলের গল্প করে আর নাতনিকে নিয়ে খুব খুশিতে দিন কাটাই। কখন কান্নাকাটি করতে হবে এটা সে ভুলে গেছে, কান্নাকাটি করা লাগে এটা তার মনে নেই। সম্মানিত দিনী ভাই বোন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইনানে লা তামাসসুহুমান নার, দুই শ্রেণীর চক্ষু, দুই শ্রেণীর মানুষ, তাদেরকে আগুন স্পর্শ করবে না, ওরা জাহান্নামে যাবে না। এক, আল্লাহর ভয়ে কাঁদে যে, সে জাহান্নামে যাবে না। দুই, আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে, সে জাহান্নামে যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ালাজার রাজুলুন নারা বাকামিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়ালাজাল লাবানু ফি জারে। আল্লাহর ভয়ে কাঁদে যে, তার জাহান্নামে যাওয়া ওইরকমই অসম্ভব। গাভীর বাঁট বান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব, গাভীর বাঁট থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। এরকম কাজ একটা গ্রহণ করুন, আপনার জন্য ভালো হবে। মুআব ইবনে হাওদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতু উয়ুনিন লা তারাহুমান নার, তিন শ্রেণীর চক্ষু, তিন শ্রেণীর মানুষ, ওদেরকে জাহান্নাম দেখবে না, ওরা জাহান্নামে যাবে না। এক, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহর ভয়ে কাঁদে। দুই, হারাসাত ফি সাবিলিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহর রাস্তায় পাহারা দেয়। তিন, গাজাতান মাহারিমিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে, অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে, সে জাহান্নামে যাবে না, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। উবাদা ইবনে সামিত, আজমুল্লাকুমুল জান্নাহ, পৃথিবীর মানুষ তোমরা ছয়টি জিম্মেদারি গ্রহণ করো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম।
এক, ওসদুকাজ হাদ্দাস্তুম, কথা বললে সত্য কথা বলো, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার। দুই, অফ হয়ে যা ওয়াদ্দুম, পূর্ণ করো ওয়াদা, যদি মানুষের সাথে ওয়াদা করে থাকো, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার। তিন, অদ্বৈজ উতুমেন্তুম, আমানত রাখা হলে, মসজিদের টাকা থাকলে, মাদ্রাসার টাকা থাকলে, জনগণের টাকা তোমার কাছে থাকলে সময়ে তা দিয়ে দাও, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার। চার, অহফাজু ফরুজাকুম, জেনায় লিপ্ত হয়েও না, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার। পাঁচ, কুফ আইদিয়াকুম, হাত সংবরণ করে রাখো, নিচু হও, নত হও, দলীয় ক্ষমতা দেখায় না, দলীয় দাপট দেখায় না, অর্থ সম্পদের দাপট দেখায় না, ক্ষমতা দেখায় না, সব সময় নত হয়ে থাকিও, মানুষের কাছে নত হয়েও। কোন সময় বলো না, এই কি বলেছে ওরে, কি বলছে ও, ওকে শোনাই তো।